আরজিকরের ঘটনার পর পুলিশের সঙ্গে অনেকটা দূরত্ব তৈরি হয়েছিল ডাক্তারদের। এমনকি আরজিকরের ঘটনার জন্য ডাক্তাররা নিশানা করেছিল পুলিশকে। এবার সেই ডাক্তারদের নিরাপত্তায় এগিয়ে এলো পুরুলিয়া জেলা পুলিশ। শক্তি প্রকল্পের মধ্যে দিয়ে ডাক্তার ও ডাক্তারি পড়ুয়াদের আত্মরক্ষার প্রশিক্ষণ প্রদান করবে পুরুলিয়া জেলা পুলিশ। রাজ্যের মধ্যে প্রথম কোনো মেডিকেল কলেজে ডাক্তার ও ডাক্তারি পড়ুয়াদের পুলিশ আত্মরক্ষার প্রশিক্ষণ দিচ্ছে। জেলার মহিলাদের সুরক্ষার্থে জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় শক্তি প্রকল্পের সূচনা করেছে জেলায়। এই প্রকল্পের মাধ্যমে স্কুল কলেজের পড়ুয়াদের আত্মরক্ষার জন্য একেবারে বিনামূল্যে সেলফ ডিফেন্স ট্রেনিং দেওয়া হবে। জেলার বিভিন্ন জায়গাতে এই ট্রেনিং শুরু হয়ে গিয়েছে। এবার পুরুলিয়ার দেবেন মাহাতো মেডিকেল কলেজের হাতোয়াড়া ক্যাম্পাসের সেলফ ডিফেন্স ট্রেনিং শুরু করলো জেলা পুলিশ। শুধু ডাক্তারি পড়ুয়ারা নয়, একইভাবে হাসপাতালের ডাক্তাররাও এই সেলফ ডিফেন্স ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে পারবে। সপ্তাহে দুদিন করে এই ট্রেনিং দেওয়া হবে। যথেষ্ট ভালো সাড়া পাওয়া গিয়েছে জেলার মেডিকেল কলেজ থেকে। সমাজে প্রথম সারির যোদ্ধা ডাক্তার ও পুলিশ। এই ট্রেনিংয়ের মাধ্যমে ডাক্তারদের সঙ্গে পুলিশের সম্পর্ক আরও নিবিড় হবে।
আমরা প্রজেক্ট শক্তি একটা ব্রডার সেন্সে করেছি, not only for the মানে one sector of the society. এটা প্রত্যেকটা মানে আমাদের যেটা ছিল যে গার্ল চাইল্ড যারা আছেন, 8 থেকে 18 বছর, 16 বছরের মধ্যে যারা আছে, তাদের সকলকে আমরা এটার আওতায় নিয়ে এসেছিলাম। প্রত্যেকটা থানা এরিয়াতে 20 জন করে আমরা এখন সিলেক্ট করে আমরা প্রত্যেক থানাতে সপ্তাহে দুদিন করে এটা চালু করেছি। তো আমাদের কাছে একটা প্রপোজাল আছে যে আমরা যদি হাতুয়ারা যে মেডিকেল কলেজ ক্যাম্পাস আছে, সেখানে যদি আমরা করতে পারি, ওখানকে হোস্টেলে বা যারা কলেজে পড়াশোনা করে তাদেরকে নিয়ে, ইভেন সিনিয়র রেসিডেন্টস যারা আছে বা অন্যান্য ডক্টর যারা আছেন তাদেরকেও নিয়ে যদি করতে পারি, নার্সিং যারা করছে তাদেরকে নিয়ে। তো আমরা কালকে একটা প্রজেক্টের ওখানে ইনগরেট করলাম ওই হাতুয়ারা মেডিকেল কলেজ ক্যাম্পাসের মধ্যে। সেখানে আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি এই বা আমাদের যারা হবু ডক্টর আছেন, যারা মেডিকেল কলেজে এখন স্টুডেন্ট হিসেবে পড়াশোনা করছেন, তাদের কাছ থেকে। ওখানকার প্রিন্সিপাল আমাদেরকে খুব এই ব্যাপারটাতে খুব উৎসাহ দেখিয়েছেন এবং অন্যান্য যারা হেড অফ the departments আছেন, কলেজের প্রফেসররা আছেন, সিনিয়র ডক্টররা আছেন, তাদের কাছ থেকে আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি। আমরা হোপফুল যে এই প্রজেক্টটা আমরা খুব সাকসেসফুলি ওখানে করতে পারবো এবং আমাদের যে ডক্টর পুলিশ, আমরা ফার্স্ট রেসপন্ডার আছি সোসাইটির, এই দুটো সেকশন, তো আমাদের মধ্যে যে রিলেশনশিপ আছে সেটা আরও স্ট্রেংথেন হবে।
কলেজে পড়াশোনার পাশাপাশি পুলিশের পক্ষ থেকে যে সেলফ ডিফেন্স ট্রেনিং দেওয়ার কাজ শুরু হয়েছে, সেই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন দেবেন মাহাতো মেডিকেল কলেজের এক পড়ুয়া। এটা আগামী দিনে তাদের অনেকটাই উপকার হবে।
I think it's great to have an opportunity like this because most of the women, we do not face, we face these things in regularly in our day-to-day life, this harassing and everything. So it is a great opportunity to learn these things, and with our study and we are able to get this along with it, so it's really good.
Purulia জেলা পুলিশ শক্তি প্রকল্পের মধ্য দিয়ে জেলার মেয়েদের আত্মরক্ষার উপযোগী করে তুলছে। পাশাপাশি মেয়েদের মনোবল বৃদ্ধি করতেও এই প্রকল্প অগ্রণীর ভূমিকা পালন করছে। পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.